কি কারণে দর্শকরা অথবা সাধারণ যারা ক্রিকেট প্রেমী তারা কেন নাজমুল ইসলামের স্টেটমেন্টগুলোর সাথে একমত পোষণ করতেছেন? কথা হচ্ছে তার স্টেটমেন্টগুলো একদম স্ট্রেট ফরওয়ার্ড, তিনি কোনো কিছু বলতে আসলে পিছনে বা সামনে দেখতেছেন না। ইভেন দর্শকরা কিন্তু এই ধরনের মন্তব্যই চাচ্ছিলেন বিসিবির কারো থেকে, এবং অনেকেই বলতেছেন এই ধরনের আরও কয়েকজনকে বিসিবিতে দরকার। সত্যি বলতে বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা, দর্শকরা যতই ক্রিকেটকে উপভোগ করুক, দর্শকদের মনেও কিন্তু এই প্রশ্নগুলো বছরের পর বছর ঘুরপাক খাচ্ছে। কেন 17 বছর 20 বছর ক্রিকেট খেলে আমাদের কিচ্ছু নাই? কেন আমরা বারবার এশিয়া কাপের সেমিফাইনাল ফাইনালে যে আমরা হেরে যাচ্ছি? আমরা বিশ্বকাপে কেন সুপার ফোরে একটা ম্যাচ জিততে পারি না? কেন এত বছর ক্রিকেট খেলার পরেও বিশ্বকাপে আমাদের সর্বোচ্চ অর্জন কোয়ার্টার ফাইনাল? কেন আফগানিস্তান বা অন্যান্য ছোট দলগুলো এত দ্রুত এগিয়ে যাচ্ছে, আমরাই কেন একই জায়গায় বসে আছি? আমাদের বিপিএল থেকে প্লেয়ার বেরোচ্ছে, ন্যাশনাল টিমে আসতেছে, আমরা কোনো আউটপুট পাচ্ছি না। এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ দর্শকের, এই প্রশ্নগুলো কিন্তু করতেছেন নাজমুল ইসলাম। এই কারণেই যেহেতু তিনি দর্শকদের আইডিওলজি থেকে দেখতেছেন, দর্শকদের পার্সপেক্টিভ থেকে দেখতেছেন, তার সাথে দর্শকরা একমত পোষণ করতেছেন এবং ক্রিকেটারদের বিপক্ষে কথা বলতেছেন। আপনাদের এগুলো বোঝা উচিত। এমনি এমনি কিন্তু নাজমুল ইসলামের সাথে এত মানুষ একমত পোষণ করতেছেন না। সেই ক্ষেত্রে আমি বিসিবিকে বলতে চাই, আপনাদের আসলেই ক্রিকেটারদেরকে জবাবদিহিতায় আনা উচিত। একদম ছেড়ে দিয়ে রাখছেন, যাচ্ছে তাই অবস্থা। এই কারণেই মূলত দর্শকদের যে জমা ক্ষোভগুলা এবং দর্শকদের যে মনের কথাগুলা, সেগুলো নাজমুল ইসলাম বলতেছেন, দর্শকরাও সেটার সাথে একমত পোষণ করতেছেন।